কোচের সঙ্গে ঝামেলা বাঁধিয়ে ক্লাব হারিয়েছেন। এবার জাতীয় দলের কোচের প্রতি অসন্তোষ দেখিয়ে Portugal একাদশেও জায়গা হারালেন ক্রিস্টিয়ানো রোনালদো। এবং কি আশ্চর্য, রোনালদোকে ছাড়াই খেলতে নেমে দুর্দান্ত খেলল Portugal. এতদিন যে খেলায় আগুনটা দেখা যায়নি তাদের দলে, আর যে রোনালদো নকআউট পর্বে পাঁচশোরও বেশি মিনিট খেলে একটিও গোল করতে পারেননি বিশ্বকাপে, তার পরিবর্তে সুযোগ পেয়ে অভিষেকেই হ্যাট্রিক করলেন রামোস। এবারের বিশ্বকাপে এটাই প্রথম হ্যাট্রিক। দ্বিতীয় রাউন্ডে সুইজারল্যান্ডকে ছয় এক গোলে উড়িয়ে দিল Portugal, উঠে গেল কোয়ার্টার ফাইনালে, যেখানে তাদের প্রতিপক্ষ মরক্কো। প্রতিভা আর তারকায় ঠাসা একটা দল নিয়ে বিশ্বকাপে এসেছিল Portugal, তবুও বিশ্বকাপে ঝলসে উঠতে পারছিল না। রোনালদোকে বাদ দিতেই দলের চেহারা গেল বদলে। আধ ডজন গোল ঢোকালো প্রতিপক্ষের জালে। চুয়াত্তর মিনিটে বদলি হিসেবে নেমেছিলেন রোনালদো, কিন্তু গোল পাননি। বিশ্বকাপেও ভুলের কারণে শিরোনাম হয়েছে রোনালদো। সতীর্থের এক গোল নিজের নামে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, যেটি তার মতো কিংবদন্তির সাথে একেবারেই বেমানান। একের পর এক ভুল শট নিয়েছেন, তার কারণে দারুণ গোছানো আক্রমণ ফাইনাল থার্ডে গিয়ে ভেস্তে যাচ্ছিল। এরপর এক ম্যাচে কোচ সান্তোস তাকে আগেই তুলে আনেন, তাতে অসন্তোষ দেখান রোনালদো। কোচের উপর রাগ দেখানোর খেসারত দিয়ে একাদশেও জায়গা হারালেন। ফুটবলের জনপ্রিয় ওয়েবসাইট গোল ডট কম শিরোনাম করেছে, দুঃখিত রোনালদো, Portugal এর আপনাকে আর প্রয়োজন নেই। শীর্ষ পর্যায়ের লিগে রোনালদোর আর খেলার সম্ভাবনা নেই। আন্তর্জাতিক ফুটবলেও রোনালদো অধ্যায়ের শেষ দেখা যাচ্ছে। প্রশ্ন উঠে গিয়েছে, রোনালদো যুগ কি তবে শেষের পথে? রোনালদোকে ভুলিয়ে দিলেন মাত্র একুশ বছর বয়সী রামোস। উনিশশো বাষট্টি বিশ্বকাপে ফ্লোরিয়ান আলবার্টের পর সবচেয়ে কম বয়সে বিশ্বকাপে হ্যাট্রিকের নজির গড়লেন এই তরুণ। উত্তরসূরির কাছেই রাজত্ব হারালেন রোনালদো। সাঁইত্রিশ বছর বয়সী এই তারকার এখন সময় এসেছে বলার, তোমার হলো শুরু, আমার হলো সারা। রোনালদোকে ছাড়াই চনমনে ছিল Portugal. আক্রমণের ঝড় তুলে একের পর এক গোল করতে থাকে। কোথাও এতটুকু রোনালদোর অভাব বোধ হয়নি। তিয়াত্তর মিনিটে রামোসের পরিবর্তে রোনালদো যখন নেমেছে ততক্ষণে ম্যাচ শেষ করে ফেলেছে পাঁচ একে এগিয়ে থাকা Portugal. রোনালদো নামার পরে আরও এক গোল হয়, সেই গোলটিও সিআর সেভেনের নয়, রাফায়েল লিয়াওর। বিশ্বকাপে মেসি দুর্দান্ত খেলছেন, দলের প্রয়োজনে গোল করছেন, খেলা বানিয়ে দিচ্ছেন। সে সময় রোনালদো নিষ্প্রভ। রামোস এমন খেলার পর একাদশে জায়গা আরও অনিশ্চিত হয়ে গেল তার। এমন জয়ের পর পুরো দল কোয়ার্টার ফাইনালে ওঠার আনন্দ উদযাপন করলেও রোনালদো তাতে যোগ দেননি। এই নিয়েও প্রশ্ন উঠেছে, রোনালদো কি দলের চেয়ে নিজেকে সবসময় বড় ভাবেন, নিজের স্বার্থটাই বড় করে দেখেন? রোনালদো ম্যাচের পর নিশ্চুপ থাকলেও তার বোন এলার ইনস্টাগ্রামের স্টোরিতে দেওয়া একটি পোস্ট ভাইরাল হয়ে গেছে, যেখানে এলমা লিখেছেন, রোনালদোর এতদিনের দীর্ঘ অবদান অস্বীকার করে তাকে তারা বাতিলের খাতায় ফেলে দেওয়ার চেষ্টা করছে, তাদের প্রত্যেককে জবাব দিতে হবে। এলমার তীরটা যে কোচ সান্তোসের দিকে তা নিয়ে কোনো সন্দেহ নেই।